আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা শারমিন এস মুরশিদ। আমরা তাকে স্বাগত জানাই।
এই উপদেষ্টা মহোদয় আসছে, পরে কথা বলি। হ্যাঁ, ঠিক আছে।
তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপনের অংশ হিসেবে পিঠা উৎসব বাংলাদেশ শিশু একাডেমি প্রাঙ্গণে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে ঠিক এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা শারমিন এস মুরশিদ মহোদয়।
স্যার।
আমাদের মাঝে উপস্থিত আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সম্মানিত সিনিয়র সচিব মমতাজ আহমেদ এনডিসি মহোদয়।
সরি।
আমাদের প্রধান অতিথি এবং সভাপতি মহোদয়কে স্বাগত জানাই।
ভাই, এক লেভেল আহে, সামনে যান না।
শীতকাল এলেই মন ছুটে যায় পিঠার স্বাদের দিকে। রসম পিঠার স্বাদের কাছে আর সবই যে ফিকে। কেক, বার্গার, চিকেন ফ্রাই আর স্যান্ডউইচের স্বাদ। পিঠা মৌসুমে শুধুই পিঠা চাই, ফাস্ট ফুড সব বাদ। বাংলাদেশে চলছে এখন তারুণ্যের উৎসব, তারুণ্য পিঠার মহোৎসব।
ভাই পিছনে আসি, ভাই সাইড থেকে পিছনে আসি।
এই এই ডাইনে চাপে, ডাইনে একটু আর ডাইনে চাপে, একটু ডাইনে চাপে, একটু ডাইনে চাপে,
ভাই সাইড থেকে পিছনে আসি, পিছনে।
সবার
বসি বসি বসি, নিচে বসি ভাই, আপনার ক্যামেরা পুরো পাচ্ছে ভাই।
যার যার সব বয়সী সবার দোকান, তরুণ সবার কাজে, শান্তি রসম শান্তি।
একটু ডাইনে চাপে ওনাদের একটু চাপতে বলেন, ওনাদের একটু চাপতে বলেন, বলেন না, উনাদের বলছি, বলছি আমি উনাদের একটু চাপাই দেন, তাইলে তো আপনি জায়গা পাইবেন।
তাহলে এমনি নিমু, এই অ্যাঙ্গেল থেকে নেই। জায়গা লাগবো না, আমি লইতেছি, সমস্যা নেই।
আপা একটু ধরে রাখি একটু।
ও অন্যান্য অতিথি ও আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করার জন্য বিনীত অনুরোধ করছি।
শুরু হলো আমাদের আজকের আয়োজনের শুভ সূচনা। প্রথমে ফিতা কাটা হয়েছে, এবারে পিঠা কাটা।
আমাদেরকে যে কেকই বানাতে হবে তা
আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় পিঠা কেটে আজকে এই পিঠা উৎসবের শুভ সূচনা করছেন। একটা জোরে করতালি হয়ে যাক আমাদের আজকের এই শুভ সূচনার জন্য। তালিতে খুবই জোর কম। আজকের আমাদের ভীষণ আনন্দের সময় পিঠা কেটে আজকে পিঠা উৎসবের শুভ সূচনা করছেন আমাদের মাননীয় উপদেষ্টা শারমিন এস মুরশিদ মহোদয়। আমরা ভীষণ ভীষণ আনন্দিত। করতালিটা কেন জানি জোরে হচ্ছে না। উপস্থিত করতালি অনুরোধ করছি।
না, আমি সাজেস্ট করি এরপর থেকে আমরা হ্যাপি বার্থডে পিঠা দিয়ে করি।
হ্যাঁ, এখন কি সুন্দর স্যার, সেদিন অত বড় পিঠাতে এগুলো কিন্তু আরো ভালো ছিল।
আর ওটা কি ক্রিম, ওটা তো স্বাস্থ্যকর না। না, এই যে লিখছে, এটা।
নলেন চামচ স্যার, চামচ
একটু খেয়ে দেখবো।
স্যার, এখানে নলেন
এটাতে
এই যে স্যার নলেন।
ওটা ওটা খেয়ে দেখবো না?
বাংলা সংবাদ, bangla News এখন তারুণ্যের উৎসব, তারুণ্যের পিঠার বক্স
এই
সামনে সামনে যান না, সামনে।
আমার সেক্রেটারি সাহেবাকে একটু খাইয়ে দিই।
নবান্ন।
এটা দেখা দেখি হয়ে গেল।
না না স্যার,
সমস্যা নেই।
আমি কেবলমাত্র যে কবিতাটি আবৃত্তি করলাম, আমাদের সকলের প্রিয়
এই ভালো অ্যাকশন ক্যামেরা লাগানো।
এই পিঠাটার নাম কি?
এটা
হ্যাঁ,
এটা
ও একেবারে, ও একেবারে নরম।
এটা স্যার জোর করে আমরা কালকে রেখেছি রেখেছি সব বিক্রি হয়ে যাচ্ছে।
আমাদের জন্য তাহলে একটু
স্যার আমরা দিয়েছি।
এটা
আমাদের হয়েছে অনেক রকম আমাদের আজকের এই
আমার টিভি খেলাটা একটু খেয়ে দেখেন, আমারটা সামনে এইটা আলাদা পুরস্কার পেয়েছিলেন।
কোথায়?
হ্যাঁ, একটু খেয়ে দেখেন। উনি
না,
ঠিক আছে।
ভেরি নাইস,
সবগুলোই মজা।
খুব মজা। আমাদের আমাদের ছেলেদের দেবে না এতগুলো ফটোগ্রাফার সবাই সুন্দর ছবি তুলছে। না, পাবলিসিটি হবে না, তাই না?
হবে হবে, আপনার পিছনে আছে,
স্যার আমরা
না দিলেও হবে।
এটা একটা একটা চক্কর দিই।
একটু একটু সাইড দেন, একটু সাইড দেন প্লিজ।
একটু ভিতরে ঢোকেন, ভাইয়া, ভিতরে ঢোকেন,
একটু একটু ভিতরে
ভিতরে ঢোকেন।
ম্যাম কি টেস্ট করা যাবে?
না না না, সমস্যা আছে, নিব।
আচ্ছা ঠিক আছে।
পিছায় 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 পিছায়।
ভিতরে ঢুকেন।
হুম। ওই ক্যামেরাটা একদম তো ভি- সামনে দিয়ে দিচ্ছেন।
ম্যাডাম, সবচেয়ে আমি প্রেফার করি আপনাকে
দাও, এটা দাও, এটা দাও।
আমলখিটাও কিন্তু অনেক।
মজা। আমরা ওটা কি বড়ইটা বড়ইটা তো এটা হচ্ছে স্পেশাল মিক্সড আমাদের ম্যাম, আমি
নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বইও মেয়ে।
না না, এইখানে দেবেন না, স্যার দেবে।
ঠিক আছে ঠিক আছে, রেডি করছি।
এক্সকিউজ আপু, স্যার স্যারকে একটু সাইড দেন। এই আপু,
মাননীয় শারমিন।
ভাই পিছনে এসে নেই ভাই, পিছনে সে ছবি নেই ভাই। আপনি এত সামনে গেলে তো আমরা পিছন থেকে পাচ্ছি না।
আপনারা নিলেন নাকি?
আমরা নিলে আমরা তো একদম আমাদের বেশি লাগে না তো।
হ্যাঁ হ্যাঁ।
হাতে বানিয়েছে নিজের হাতে নাকি অ্যাসিস্ট্যান্ট দিয়ে?
না না
এটা ট্রাই করতে পারেন, ট্রাই করতে কি অবস্থা হবে।
আমরা সব আমরা সবার দোকান থেকে নিয়ে প্লেট রেডি করেছি।
একটু ভিতরে গেলে ভালো পাবেন।
হ্যাঁ, ভিতরে যাবো স্যার, এখানে তো পিছনে।
এটা আমাদের তথ্য কেন্দ্র স্যার। স্যার চালাই তো একটু।